পরিস্থিতি যেটা দাঁড়িয়েছে সেটা কিন্তু খুবই খারাপ। আজকে দেখা যায় যে তিরিশ বত্রিশ বছর বয়সের ছেলে মেয়েদের যে প্রবলেমসটা দাঁড়িয়ে যাচ্ছে যে হাঁটু রিপ্লেস করতে হবে, এই স্টেজে প্রচুর পেশেন্ট আজকের ডেটে দাঁড়িয়ে রয়েছে এবং বহু মানুষ করেও ফেলছে, করার পরেও কষ্ট পাচ্ছেন, করার আগেও কষ্ট। আর আজকে যাদের একটু বয়স হয়ে গেছে তাদের তো আজকে আর দেখার ব্যাপারই নেই, তারা আজকে হাঁটাচলাই করতে পারছে না, ঘরে মুভমেন্টস করতে পারছে না। কি হয়েছে? হাঁটুর জেল শুকিয়ে গেছে, হাঁটু ক্ষয়ে গেছে, হাঁটু রিপ্লেস করতে হবে। এই একটা নর্মাল একটা সিস্টেমটা দাঁড়িয়ে গেছে যেখানে মানুষ আসার পরে একদম নিরুপায় হয়ে যাচ্ছে, আর একদম কি বলবো লাইফটাই তার নষ্ট হয়ে যাচ্ছে।
একেবারেই তাই পবনদা, এবং মানুষ এটা জানেন যে আমি ঠিক সুস্থটা হতে গেলে আমাকে রঙ্গোলি কিভাবে সাহায্য করছে। আজকে এই নি জয়েন্ট পেন এবং সেখান থেকে তার মুভমেন্ট রেস্ট্রিক্টেড হয়ে যাওয়া, একইভাবে আমরা ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে দেখি হাত তুলতে পারছে না, কাঁধে ব্যথা কাঁধে ব্যথা এই কমপ্লেন করতে করতে আস্তে আস্তে হাত ওঠা বন্ধ হয়ে গেছে। একটা মানুষের জীবনে হাত যদি মুভ না করতে পারে সে মানুষ বা হাঁটাচলা না করতে পারে, এর থেকে দুঃখের আর কিছু হয় না।
দেখো, এই জায়গাটায় যেটা আছে আজকে, আজকে আমরা এই জায়গাটা দেখেছি এক একটা মানুষ কুড়ি বছর পঁচিশ বছর ধরে এই প্রবলেম ভুগছেন, মানে একটা দুটা দুটো দিন নয়। যারা হয়তো অপারেশন বলে দিয়েছে অপারেশন করতে হবে, তারা অপারেশন করতে পারছেন না। যারা অপারেশন করে ফেলেছেন তারাও একই জায়গায় দাঁড়িয়ে আছেন, তারাও যে আজকে সুস্থ লাইফ মেনটেন করছেন এরকম কোনো ব্যাপার কিছু নেই। তো সুতরাং রঙ্গোলি আয়ুর্বেদিক মানুষকে একটা পথ দেখিয়েছে এবং জেনমিনিটি করেছে যে না, মানুষ আজকে হাঁটাচলা করতে পারছে, আজকে হাঁটু রিপ্লেস করতে হচ্ছে না, ফ্রোজেন শোল্ডারের জন্য সার্ভাইকাল স্পন্ডালাইটিসের জন্য অপারেশন করতে হচ্ছে না। এই যে জায়গাটা মানুষকে একটা কনফার্মেশন দিয়েছে, এবং সেই কনফার্ম নয় খালি মুখে বলা কনফার্ম পেয়ে গেলাম আমি ভালো হয়ে গেলাম, তা তো হয় না কেউ, তার প্র্যাকটিক্যাল লাইফের মধ্যে সে ভালো হচ্ছে, আজকে নর্মাল লাইফে ফিরতে পারছে। আজকে রঙ্গোলি আয়ুর্বেদিক আজকে ভারতবর্ষে কেন আমি বলবো এটা একটা রেভলিউশন সৃষ্টি করেছে যে আজকে আপনাদের বারো ঘন্টা ননস্টপ ফোনে সার্ভিস দেওয়া, health কেয়ারের মতো জায়গায় প্রতিটা পেশেন্টকে প্রপারলি কেয়ার করা এবং তাদেরকে প্রপারলি আবার নকিং করা যে আপনি কেমন আছেন, আপনার প্রবলেমসটা কতটা কমেছে এবং আপনি কতটা সুস্থ হয়েছেন। এই যে আমাদের মনিটরিং যেটা আছে রঙ্গোলি আয়ুর্বেদিক, সেটা একমাত্র রঙ্গোলি আয়ুর্বেদিক আছে পৃথিবীতে, কোনো আদার health কেয়ারে আছে কি না এটা একটা ডাউট আছে।
একদম।